Welcome, আমাদের এই চ্যানেলে তোমাদের প্রত্যেকের স্বাগত। আজকে আমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন পরিমাপক যন্ত্র সম্পর্কে আলোচনা করব, যেগুলো খুব গুরুত্বপূর্ণ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। শুরু করছি আজকের ক্লাস। প্রত্যেকে আমি যেগুলো বলবো সেগুলো খাতায় নোট করবে এবং পিডিএফ প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে। সর্বপ্রথম ব্যারোমিটার বায়ুর চাপ নির্ণায়ক যন্ত্র, ম্যানোমিটার গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র, হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা নির্ণায়ক যন্ত্র, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক যন্ত্র এবং রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্র, ফ্যাদোমিটার সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্র, রেন গেজ বৃষ্টি পরিমাপক যন্ত্র, সেক্সট্যান্ট সূর্য ও অন্যান্য গ্রহের উচ্চতা এবং কৌণিক দূরত্ব পরিমাপক যন্ত্র, অল্টিমিটার উচ্চতা পরিমাপক যন্ত্র, ওডোমিটার উড়োজাহাজের উচ্চতা মাপক যন্ত্র, ল্যাক্টোমিটার দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্র, অডিওমিটার শ্রবণ শক্তি পরীক্ষার যন্ত্র, অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ নির্ণায়ক যন্ত্র, ক্রোনোমিটার সূক্ষ্ম সময় পরিমাপক যন্ত্র, ক্যালোরিমিটার তাপ পরিমাপক যন্ত্র। নেক্সট, অক্সিমিটার উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র, থার্মোমিটার উষ্ণতা মাপার যন্ত্র, অ্যাক্সিলেরোমিটার কম্পন পরিমাপের যন্ত্র, ল্যাক্সমিটার দীপন পরিমাপের যন্ত্র, হাইড্রোমিটার আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্র, স্ফিগমোম্যানোমিটার রক্তচাপ নির্ণায়ক যন্ত্র, অ্যামমিটার বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের যন্ত্র, ডিউরোমিটার যান্ত্রিক ক্ষমতা পরিমাপের যন্ত্র, স্পাইরোমিটার ফুসফুসের ধারণা ক্ষমতা পরিমাপের যন্ত্র, স্ট্যানোমিটার দূরত্ব পরিমাপের যন্ত্র, কার্ডিওগ্রাফ হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র, স্পিডোমিটার গতিবেগের পরিমাপের যন্ত্র, ক্রোনোমিটার সময় পরিমাপের যন্ত্র, পাইরোমিটার অতি উচ্চ তাপমাত্রা পরিমাপের যন্ত্র, ফটোটেলিগ্রাফ হচ্ছে আলোর গতি মাপার যন্ত্র, ভোল্টমিটার বৈদ্যুতিক বিভব পরিমাপের যন্ত্র, স্টেথোস্কোপ তোমরা প্রত্যেকে জানো ফুসফুস ও হৃৎপিণ্ডের শব্দ পরিমাপক যন্ত্র। নেক্সট, অ্যাসিডিমিটার অম্লের ঘনত্ব পরিমাপের যন্ত্র, অ্যাটমোমিটার বায়ুর বাষ্পীভবন ক্ষমতা পরিমাপের যন্ত্র, অ্যারিওমিটার আপেক্ষিক গুরুত্ব পরিমাপের যন্ত্র, সাইক্লোমিটার চাকার আবর্তন পরিমাপের যন্ত্র, সাইটোমিটার কোষ গণনার যন্ত্র, ডেন্ড্রোমিটার গাছ পরিমাপের যন্ত্র, ফসিমিটার লেন্সের ফোকাস দূরত্ব পরিমাপের যন্ত্র, হেলিওমিটার সূর্যের আপাত ব্যাসার্ধ পরিমাপের যন্ত্র, হাইড্রোস্কোপ জলের নিচ দেখার যন্ত্র, কনিমিটার বায়ুতে ধূলিকণার পরিমাণ পরিমাপের যন্ত্র, লুসিমিটার আলো তীব্রতা পরিমাপের যন্ত্র, মাইক্রোমিটার ক্ষুদ্র দূরত্ব পরিমাপের যন্ত্র, ওহমিটার বৈদ্যুতিক রোধ পরিমাপের যন্ত্র এবং কেস্কোগ্রাফ উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের যন্ত্র এবং ডেসিবেল তোমরা জানো শব্দ দূষণ পরিমাপক যন্ত্র। এগুলি হলো যেগুলি খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সেগুলো আমরা আজ আলোচনা করলাম এবং এগুলো মনে রাখতে হবে তোমাদেরকে প্রত্যেককে। এগুলো মনে রাখার কৌশল বলতে গেলে তোমরা দেখবে প্রত্যেক যন্ত্রের কিছু কিছু জিনিস আছে যেগুলো ধার যেগুলো পরিমাপ করা হচ্ছে, যেগুলো সাহায্যে মনে রাখতে পারবো। যেমন বলি স্পিডোমিটার, স্পিড মানে হচ্ছে দ্রুত, ঠিক আছে, ফাস্ট।
স্পিডোমিটার মানে যেটা দৌড়ানোর সাহায্যে যেটা বললাম একটু আগে সেটা, ঠিক আছে। তারপর যদি বলো ডেসিবেল, শব্দ দূষণ পরিমাপক যন্ত্র এখানে, বা বলতে পারো তোমরা যেটা একটু আগে দেখলাম অ্যাসিডিমিটার, অ্যাসিড মানে অম্ল, ঠিক আছে, অম্লের ঘনত্ব পরিমাপক যন্ত্র। এগুলো কি একটা একটা মনে রাখার কৌশল, এভাবে একটার সাথে একটা কানেক্ট করে, একটার সাথে একটা অ্যাটাচ করে তোমরা মনে রাখতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটি মনে রাখতে হবে ভালো করে, যার সাহায্যে তোমরা কম্পিটিটিভ এক্সামের যে কোনো ফিল্ডে তোমরা ভালো করে এগুলো একদম মুখস্থ করে আসতে বা একদম ফুল ফিল আপ করে আসতে পারো, ঠিক আছে। এই ছিল আজকের আমাদের প্রথম ক্লাস। তোমাদের যদি ক্লাস ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করো, যদি তোমাদের আমাদের চ্যানেল পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি দাবিয়ে দাও, যাতে এরকম ক্লাস তোমরা অবশ্যই ডেইলি পেতে পারো। এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেল সম্পর্কে সব দিকে ছড়িয়ে দাও, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তীতে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবস্ক্রাইব করো। Thank you so much.